আজকে ইন্ডিয়া বাংলাদেশের মধ্যেকার প্রস্তুতিকালীন ম্যাচ চলাকালীন সময়ে শরীফুলের নিজের শেষ ওভারে বোলিংয়ের সময় একটা ফিরতি বলে আটকাতে গিয়ে ওর বাঁ হাতের তর্জনী এবং মধ্যমা, অর্থাৎ রিং ফিঙ্গার এবং ইন্ডেক্স ফিঙ্গারের মধ্যেকার যে ওয়েব স্পেস, সেখানে একটা স্প্লিট ইনজুরি হয়। মাঠে তাৎক্ষণিক পরিচর্যার পরে শরীফুলকে খেলা শেষে নিকটস্থ নেসাও ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। ওখানে হ্যান্ড সার্জনের তত্ত্বাবধানে ওর এই ক্ষতের উপর একটা মাইক্রোসুচারিং করা হয়, ৬টা সেলাই পড়েছে। তো আমরা দুদিন পরে ওর ড্রেসিং পাল্টানোর জন্য আবার হ্যান্ড সার্জনের কাছে যাব। তখন আমরা আসলে বুঝতে পারবো যে ওর রিটার্ন টু প্লেয়ের জন্য কীরকম সময় লাগবে। শরীফুলের গুরুত্বের কথা বিবেচনা করে আমরা ওর মেডিকেল চিকিৎসার ব্যাপারে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছি, যেন ও নিরাপদে তাড়াতাড়ি খেলায় ফিরে আসতে পারে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
শক্তিশালী দলের বিপক্ষে খেলবে এবং ঘরে বাংলাদেশ খেলবে ইন্ডিয়া, দুপাশে রয়েছে ইন্ডিয়ার, যেখানে আসলে স্পিনার অর্থাৎ বাংলাদেশের স্ট্রেংথ, উইকনেস দুটোই মিক্স। কেন এই কথাটা বলছি? কারণ বাংলাদেশের বোলার, অর্থাৎ এই মুহূর্তে আসলে বাংলাদেশের বোলাররাই বল করছেন এবং দেখতে পাচ্ছেন টানা বল করে যাচ্ছে, শরীফ বল করছে, রিশাদ বল করছে, তানজিম সাকিব করছে, শরীফ একদম ফুল রিদমে বল করছে, পুরো ফুল রিদমে বাংলাদেশের। এবং এই মাত্র সৌম্য সরকারকে বোল্ড করে দিল শরীফ। মুস্তাফিজ।